আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবার ঈদ কেমন কাটলো? আমার ঈদ তো খারাপ কাটতে কাটতে গিয়ে আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। এই ভিডিওটা আমি অনেক আগে করে রাখছিলাম, ঈদের আগে, বাট হচ্ছে গিয়ে আমার আলসামো করতে করতে ভয়েস দিতে দিতে লেট হয়ে গেছে। তাই ভাবলাম এখন আসলে মোবাইলের মধ্যে না রেখে ভয়েসটা দিয়েই দিই। ইদানিং আমি অনেক কামচোর হয়ে গেছি, ভিডিও এডিট করতে একটুকু মন চায় না। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আমি সকালে নাস্তা বানাচ্ছিলাম, আর এটা হচ্ছে আমার রাতে যে বেঁচে যাওয়া ভাত ছিল, সেই ভাতের সাথে ডাল দিয়ে আর তেঁতুল দিয়ে একটা খাট্টা টাইপের কিছু রান্না করছি, মানে বলা যায় ল্যাটকা খিচুড়ি টাইপের, মানে নরম খিচুড়ি টাইপের, ওইটা আর কি রান্না করছি। সবসময় রুটি পরোটা এগুলো খেতে ভাল লাগে না, তাই আজকে ভাবলাম যে ভাতটাও আমার ফেলা লাগলো না, খাওয়া হয়ে গেল, দেন হচ্ছে ডিফারেন্ট কিছুও হইলো। আর এটা তাফসির ভীষণ পছন্দ করে, তো তাই আমি করে ফেললাম। সকালের খাওয়া দাওয়া তো শেষ, এখন আমি আসছি দুপুরের রান্নার প্রস্তুতি নিতে। তো আজকে দুপুরে যেটা রান্না করব সেটা হচ্ছে পুঁই শাক আলু দিয়ে ঝোল, দেন হচ্ছে এই মাছের মাথা দিয়ে টমেটো আর চিংড়ি মাছ ভুনা, যে আমাদের বাড়ির ঘেরের চিংড়ি মাছ, তো মাছটাও কিন্তু আমাদের বাড়ির মাছ, সেই ভুনা করব। তো আমি এখন দুপুরে রান্নাবান্না করছি। আসলে ইদানিং সময়গুলো খুব কেমন যেন যাচ্ছে। আলহামদুলিল্লাহ খারাপ বলবো না, তবে যেরকম আশা করতেছি সেরকমও যাচ্ছে না। আল্লাহর প্রতিটা দিনই আমাদের ভালো যায়। আমি সবসময় চিন্তা করি আমি যে অবস্থায় আছি, আমার থেকে খারাপ অবস্থায় যারা আছে তাদের কথা, সেটা নিয়েই আমি আসলে খুশি থাকতে পছন্দ করি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসলাম বাইরে। বাইরে আসার পরে হচ্ছে গিয়ে তাফসির বলল তাফসির কিছু খেতে চায়, তো তারপরে আমরা আমাদের এলাকার মধ্যে বসলাম। আসলে আমি আমার এলাকা থেকে একটু বাইরে কমই যাই, কম যাই বলতে গিয়ে আমি আসলে ওরকমভাবে লং জার্নি বা করতে আমার ভালো লাগে না, বললামই তো আমি একটু অলস টাইপের হয়ে গেছি। তো এইখানে এলাকার মধ্যেই বসলাম খাওয়ার জন্য। আর ওই যে তাফসিরের বাবা, সে তো মোবাইল নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। এই জিনিসটা নিয়ে আমার তার সাথে প্রচুর ঝগড়া হয় মোবাইল নিয়ে। তার সাথে আমি কোনো ইম্পর্টেন্ট কথা বলতে গেলেও সে মোবাইল টিপতে থাকবে, ফোনে কথা বলতে থাকবে, মানে খুবই কী যে একটা অবস্থা। তা আমরা যেটা খাচ্ছিলাম নান আর চপ খাচ্ছিলাম। তো গরিব মানুষ আসলে আমরা বাইরে এসে এটাই খাই খুব বেশি, কারণ তাফসিরের বাবা এটা পছন্দ করে, দেন আমারও ভাল লাগে। আর চপটা হচ্ছে গিয়ে সবসময় ওনারা এত বেশি দেয় যেটা আমরা রেস্টুরেন্টে খেয়ে বাকিটা বাসায় প্যাক করে নিয়ে আসতে পারি। ভাই আমরা বেশি বড় লোক না যেটা বাইরে মানে রেস্টুরেন্টে রেখে আসবো, সেটা আমরা বাকিটা নিয়ে আসি, বাসায় এসে সেটা ভাত দিয়ে খাই। যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমরা নিউ মার্কেটের দিকে যাচ্ছি কিছু কেনাকাটা করতে। তো ওই যে আমি বললাম আমরা নিম্ন মধ্যবিত্ত, তো তাই হচ্ছে গিয়ে আমি সবসময় নিউ মার্কেট থেকেই বেশিরভাগ শপিং করি। তো নিউ মার্কেটে হচ্ছে আমি একটা তেনা কিনতে গেলেও বা কিছু কিনতে গেলেও নিউ মার্কেটে যাই। তা আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করে ফেললাম আমার সারা দিনটা। আল্লাহ।